নমস্কার বন্ধুরা, Soma Cooks-এর সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এসেছি একটা এঁচোড়ের রেসিপি নিয়ে। তবে আজকের রেসিপিটা হচ্ছে একটু স্পেশাল একটা মশলা দিয়ে আমি রান্নাটা করব। এখানে দেখতে পাচ্ছেন এঁচোড়গুলোকে আমি কেটে ধুয়ে নিয়েছি। আজকের এঁচোড়টা একদমই মনে হয় আজকে সকালেই মনে হয় গাছ থেকে পেরেছে নাকি, এত আঠা ছিল এটার মধ্যে। সাধারণত আমি এঁচোড় কাটার সময় কখনো আমি হাতে তেল মাখি না, এইভাবেই আমি কেটে নিই। তবে আজকের এঁচোড়টাতে খুবই কষ ছিল। তবে এবার এঁচোড়টা কাটার পর আমার হাতে সামান্য একটু আজকে আঠা লেগেছে। তবে এঁচোড়টাও বেশ ভালো। এটাকে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এটা সেদ্ধ করতেও জানেন বেশি সময় লাগেনি, সত্যি এঁচোড়টাও খুব ভালো ছিল আজকের, যখন একদমই নরম হয়ে গেছে। তবে এদিকে আমি এখন নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু টুকরো করে কেটে, কয়টা কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একসাথে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কিছু একটা স্পেশাল মশলা আমি বানিয়ে নেব। স্পেশাল মশলাটা হচ্ছে, এখানে দিয়ে দিলাম আমার হাতের এক মুঠো যেতে কয়টা বেশি চিনে বাদাম। বাদামটাকে হালকা একটু আগে ভেজে নেব। বাদামটা হালকা ভাজা হয়ে যাবার পর দিয়ে দেব এখানে কয়টা দারচিনি। তবে মশলাটা আমি একটু কম বেশি পরিমাণে বানিয়ে নিচ্ছি, আমার অন্য কাজেও লাগবে পরে। দিয়ে দিলাম কয়টা এলাচ, বেশ খানিকটাই দিয়েছি কিন্তু। এখানে দিয়ে দিলাম এবার কয়টা গোলমরিচ। সমস্ত মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখন দুটো তেজপাতা ছিঁড়ে টুকরো করে দিয়ে সব কিছু একসাথে একটু সময় ভেজে নিচ্ছি। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন এটাকে আমি গুঁড়ো করে নেব, শুকনো এটাকে গুঁড়ো করে রাখবো। এবার কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। এঁচোড়ের তরকারি রান্না করার সময় একটু তেল মশলাটা একটু বেশি লাগে, বেশি করে দিলে একটু ভালো হয় রান্নাটা। দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে আমি প্রথমেই আলুগুলোকে ভেজে তুলে নেব। আলুগুলো ভাজার জন্য সামান্য পরিমাণ নুন আর একটু হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আলুটাকে হালকা ভেজে আগে তুলে নিচ্ছি। ওইদিকে আমি যে মশলাটাকে আমি ভেজে নিয়েছি সেই মশলাটা আমি এখন গুঁড়ো করে নেব। তবে আমি সবার কাছে অনুরোধ করব, এই যে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি সেই মশলাটা ব্যবহার করে একবার হলেও আপনারা বাড়িতে এঁচোড়ের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, তারপরে বলবেন। সত্যি এটার স্বাদ গন্ধ খুবই ভালো হয়। দিয়ে দিলাম কড়াইতে দুটো তেজপাতা ছিঁড়ে, আর দিয়ে দিয়েছি গোটা জিরে, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে। ফোড়নটা আমার হয়ে যাওয়ার পর এবার ছোট চায়ের চামচের হাফ চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা একদম লো করে দিলাম। এবার লো করে দিয়ে চিনিটাকে দিয়ে খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তাতে কি হয় রান্নার কালার খুব সুন্দর আসে। এবার আগে থেকে সেদ্ধ করে নেওয়া যে এঁচোড়গুলো, সেই এঁচোড়গুলো আমি দিয়ে দিয়েছি এখানে। এঁচোড়গুলো কিন্তু আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এটাকে এখন বেশিক্ষণ সময় আর রান্না করতে হবে না। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। নুনটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। নুন হলুদ দিয়ে আমি এঁচোড়গুলোকে অল্প সময় ভেজে নেব। অল্প সময় ভেজে নেবার পর আমি আদা আর কাঁচা লঙ্কাটাকে একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেই আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনে গুঁড়ো আর বড় চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার সমস্ত কিছু দিয়ে মশলার সাথে এঁচোড়টাকে মিনিট খানেকের মতো আমি একটু ভেজে নেব, কারণ এঁচোড়গুলো একদমই সেদ্ধ হয়ে গেছে, এবার আর বেশিক্ষণ রাখতে হবে না। এবার বাটি ধোয়া সামান্য একটু জল আমি এখানে দিয়ে দিলাম। সমস্ত এঁচোড়ের গায়ে মশলাটা আমার খুব ভালোভাবে লেগে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো, সে আলুগুলো দিয়ে দিলাম।
তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বোতামটি আছে সেটি অল করে দিয়ে আমার সঙ্গে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ ভালোবাসা এভাবেই সঙ্গে থাকার জন্য। আলুগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এপাশে গরম জল করে নিয়েছি। আমি এখানে ফুটন্ত গরম জল আমি রান্নাটায় ব্যবহার করছি। তবে ফুটন্ত গরম জলের রান্না কিন্তু, রান্নায় যদি আমরা গরম জল ব্যবহার করি তবে রান্নার স্বাদ কিন্তু আরও ভালো হয়। জলটা দিয়ে অল্প সময় নেড়ে চেড়ে আমি যে শুকনো কলায় বেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে আমি নামিয়ে নেব। তারপর দিয়ে দেব ঘি। এখান থেকে সমস্ত মশলাটা আমি দেব না, আমি 3 চামচ পরিমাণ আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর আসছে আর রান্নাটাও আমার প্রায় হয়ে এসেছে। সম্পূর্ণ নিরামিষ একটা এঁচোড়ের রেসিপি, এটা আপনারা যে কোনো দিন বানিয়ে খেয়ে দেখতে পারেন। এবার আমি কিন্তু এটাকে নামিয়ে নেব, হয়ে গেছে। এখন আমি নামানোর আগে 2 চামচ পরিমাণ আমি গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা আমি অফ করে কিছুক্ষণ সময় এটাকে ঢাকা দিয়ে রাখবো। তারপর একটা ডিশের মধ্যে তুলে নেব। আমার রান্নাটা রেডি, তুলে নিলাম। তবে কেমন লাগলো বন্ধুরা আজকের আমার এই এঁচোড়ের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নিয়ে আসবো অন্য কোনো দিন অন্যরকম রান্নার রেসিপির সাথে।